মুসা আলি ইসালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানাল সিংহ বানালো সাপ বানালো মুসা আলি সাল্লাম দেখে বড়কে গেলেন বয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলি সাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়েতন তাসা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ বাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল পানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে আর কি আছে নিয়ে আয় সুমান করতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরআন বলে এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড় বড় জাদুঘরগুলো মোসা আলাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফাউল কৈয়া সাহারা তু শাহজিদে শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে না আমি কোনো নাস্তিককে মানি না আমি মুশার রব আরুণের রব বনি শ্রেয়ের রব আন্দার জন্য শেষদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়লাম লাভ বা মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নসিবে হাদায় দিয়ে দিয়েছে কে নবীদের মধ্যে সবচাইতে জবরদস্ত পায়গাম্বার ছিলেন মুসা আলহি সালা বড় মেজাজ ওয়ালা নবী রেখে যেতেন খুব বেশি থাপ্পুর একবার ফেরাউনের বাবুর চিকে মেরে ফেলেছিলেন অনেক শক্তি আল্লাহ তালা তাকে গায়ে দিয়েছিল তিনি একবার আল্লাহকে আবদার করে বসলেন রব্বি আরিনি আঙ্গুর ইলাই আল্লাহ আপনি বলেছেন আপনারে দেখা যায় না কিন্তু আমি দেখতে চাই আমি কি করতে চাই জোরে বলেন আল্লাহ বললেন লন্তরা ইউ কেন সি মি নেভর ইউ কেন সি মি তুমি আমাকে দেখতে পাবে না কারণ আমাকে দেখা যায় না সেদারা মুসা বললেন আমি দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা বলে দেখতে চাই আল্লা বললেন দেখা যায় না মুসা আলাইসাল্লাম বললেন কথা বলেন না কেন আল্লাহ বললেন মসা বললেন আল্লাহ বললেন মুসা বলে দেখতে চাই আল্লাহ বলে দেখা যায় না কিন্তু সাইয়েদানা মুসা আলাইহিস সালাম ছেড়ে পাত্র নয় হেরে যাবার পাত্র নয় পিছু হটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হলো মুসা ঠিক কি না উনি বললেন রব্বি আরিনি আনজুর হিলাই কাল্লা আপনি আমারে দেখা দেন আমি দেখতে চাই আল্লাহ বললেন লান নেভার ইউ ক্যান সি মি আরে মুসা এই বায়না ধরো না আমারে তো দেখা না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মুসা বললেন আমি দেখি ছাড় আল্লাহ বুঝাতে পারেন না মুসাও ছাড়েন না অবশেষে নবীর আপনার রব্দুর আলমিন শুনতে রাজি হলেন আল্লাহ বললেন মুসা আগামীকাল অমুক সময়ে গোসল করে উজু করে তুর পাহাড়ে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামীকাল তুর পাহাড়ে চলে এসো সাইদারা মুসাল্লাম তুর পাহাড়ে চলে এসেছেন কারণ ওনার ফিলিংস আমাদের ফিলিংস একরকম নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু আকাল্লা মুসা তাকলিমা উনি আল্লাহর কথা শুনতে

আমি দেখতে চাই খোদা আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন মুসা এটা সাধারণ খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় এটা আইসিসি নয় এটা ফিফা খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্ট এর খেলা ঠিক কি না এটা সাধারণ খেলা না ইটস এ ভেরি ডेंजरस গেম তুমি যদি স্টার্ট করো ইউ हैव टू গো আনটিল দা লাস্ট মোমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক কি না মুসা আলাইহিস এক পায়ে খেলা। সৈয়দনা মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম ও মুসা তুমি দাঁড়িয়ে থাকো খেলা এখন শুরু হয়ে যাবে রব্বুল আলমিন মুসা আলাই সাল্লামের চারিদিকে অন্ধকার করে দিলেন কি করে দিলেন চারিদিকে চার ফার্সাক এলাকা এক ফার্সাকে বারো মাইল চার ফার্সাকে অনেক লম্বা একটা জায়গা তিন বারো ছত্রিশ কিলোমিটার জায়গা আল্লাহ অন্ধকার করে দিলেন খুটঘুটে অন্ধকার এত অন্ধকার সৈয়দানা মুসা আলাহিসাল্লাম নিজের হাতটাও নিজে দেখে না এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে কোন আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চাই ওই নেশায় এখন অন্তরের মধ্যে কিছু সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছে এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা আরো কিছু কাজ আছে তোমার চারিদিকে চার ফার্স্ট সাকেরিয়ার মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোন মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাং থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাউন্ডারির বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শন মাঠে ঢুকতে পারবেন বলেন ঢুকলে খেলা হবে খেলাইটা হবে আল্লাহ বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লাহ বললেন মুসা তোমার দুই কাদের মধ্যে দুই ফেরেস্তা আছে না নাই কেরামান তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে নেই নাই আল্লাহ বললেন তোমরাও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুর আমিন বললেন আল্লাহ স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেশতাকে তোমরা চার দিকে বাউন্ডারি দাও স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেশতা কাদের সাথে কাদ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে চার একটা বাউন্ডারি দিলেন চিল্লায় বলেন আল্লাহু এবার সাইয়েদেনা জিব্রাইলকে আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও ঠোকার চেষ্টা করো না তুমিও বাইরে চলে যাও সুবহানাল্লাহ সাইয়েদরা জিব্রাইল বলে আল্লাহ আমাকে তৈরির পর থেকে আমাকে রুহু দেওয়ার পর থেকে আজ পর্যন্ত তোমারে আমি দেখি নাই সিদরাতুল মুনতাহা হলো আমার লাস্ট বর্ডার ওই বর্ডারে কান লাগে তুমি যা বলো শুনি ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছে দে এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমারে দেখি নাই তোমার নূর এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও আল্লাহ বলল নো নো দিস গেম ইজ বিটুইন মুসা এন্ড মি এটা মুসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কি না জিব্রাইল তুমিও বাইরে চলে যাও সাইদরা জিব্রাইলও বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে যেতে বলেন কি হবে মুসা আলাইহিস সালাম আর বিশ্ব গভর্নমেন্ট আল্লাহর সাথে খেলা আল্লাহ বললেন মুসা তুমি উপরের দিকে তাকা ও সায়েদ আহু উপরের দিকে তাকালেন দেখলেন প্রথম আকাশেও দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরামদ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া ইস এ পিক্স বেস উই কাম টি এটা প্রথম বড় আমরা কল্পনাও করতে পারি না বিশাল এই যে ছোট্ট একটা জায়গায় আমরা কুমিল্লাতে বসে আছি কুমিল্লা হল বাংলাদেশের চৌষট্টি জেলার একটা জেলা চৌষট্টি জেলা নিয়ে আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে পৃথিবীর অনেকগুলো দেশের মধ্যে থেকে একটা দেশ এক কানাডা বাংলাদেশ থেকে একশো গুণ বড় এক রাশিয়া বাংলাদেশ থেকে দুইশো গুণ বড় এরকম দুইশটা দেশ নিয়ে এই পৃথিবী তার মধ্যে দেশগুলো হচ্ছে তিরিশ ভাগ আর সাগর হচ্ছে সত্তর ভাগ চিল্লাই না নাম আকবার তার মানে এই পৃথিবীর তুলনায় কত ছোট্ট একটা জায়গায় এই সূর্যপুরে আমরা বসে আছি কত নগণ্য আমি কত ক্ষুদ্র আমি কত ছোট্ট আমি ঠিক না এই পৃথিবীটা হচ্ছে আমাদের সৌরজগতের অনেকগুলো গ্রহের মধ্যে থেকে ছোট্ট সাইজের একটা গ্রহ এই যে সূর্যের আলো আমরা প্রতিদিন পাই যেটার আলো প্রায় আট মিনিট বিশ সেকেন্ড ব্যয় করে আমাদের দিকে আসে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এই সূর্যটা এত বিশাল পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় আর আসতে বলেন সোহান আল্লাহ সূর্যই কি পৃথিবীর সব চাইতে বড় সাইজের তারা ন সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে ব্যাটল জিউস নামে একটা তারা আছে যেই তারাটা যে সূর্য পৃথিবীর যে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটেল জিউস তারা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে এই না প্যাটেল জিউসই পৃথিবীর সবচেয়ে বড় তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম হচ্ছে তারা বিশাল বড় এই সবগুলো তারা মিলে আমাদের গ্যালাক্সি আমাদের গ্যালাক্সিতে অনেকগুলো তারা আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কিওয়ে এর মানে এই নয় মহাবিশ্বে মাত্র একটা গ্যালাক্সি বিজ্ঞানীদের ধারণা প্রথম আকাশের নিচে প্রায় চারশো বিলিয়ন গ্যালাক্সি রয়েছে চিল্লায় পড়ে আল্লাহ আকবার এরকম হাজারো গ্যালাক্সি নিয়ে আমাদের ইউনিভার্স এরকম হাজারো ইউনিভার্স গোটা বিশ্বাস নাই এই সবগুলোকে প্রথম আসমানের নিচে রেখে আসমানটাকে সুশোভিত করেছে কে সাইদানুসাল্লাম প্রথম আসমানের দিকে তাকালেন ওনার চোখের পাওয়ার বাড়িয়ে দিল কে উনি এই গ্যালাক্সি দেখতে আরম্ভ করলেন ব্ল্যাক হোল দেখতে আরম্ভ করলেন ইউনিভার্স গুলো দেখতে আরম্ভ করলেন ডিফারেন্ট ল অফ নেচার নিয়ে যত ইউনিভার্স আছে তিনি দেখলেন তারপরে দ্বিতীয় আকাশ একটা চাইতে আরেকটা বল একটা আরেকটা বল আমরা কিন্তু প্রথম আকাশ দেখি না নাসার বিজ্ঞানীরা আজীবন গবেষণা করেও প্রথম আকাশের নাগালে যেতে পারবে না তারা যেখানে যায় এটা হচ্ছে প্রথম আকাশের মহাশূন্য এটা কি প্রথম আকাশের মহাশূন্য